তো হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে পাহুড় মাংস কি করে রান্না করতে হয়। তো পাহুড় মাংস মানে আজকে আপনাদেরকে বলে দিই, আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে ছৌ নৃত্য এবং রূপে গুণে ভরা, এর মাঝে রয়েছে পাহুড় মাংস। মানে মুরগির লড়াইয়ের পরে মোরগ, অ্যাকচুয়ালি লড়াইয়ের পরে যে মোরগ জিতে যায় সেই মাংস রান্না হয়, তাকে বলা হয় পাহুড় মাংস। তো চলুন বন্ধুরা, দেরি কিসের, আজকে কিচেনে যাওয়া যায়, পাহুড় মাংস বিভিন্ন ধরনের পদ তৈরি করা যায়। তো চলুন বন্ধুরা, let's go. এই যে প্রথমে দেখে নিচ্ছেন আমরা গ্যাসটা অন করে নিচ্ছি। আমরা প্রেসার কুকারের মধ্যে অল্প জল নিয়ে নিয়েছি। এটাতে কি হবে না, প্রথমে যেটা আমরা চিকেনটা দেখালাম আপনাদেরকে, সেইটা একটুকু জাস্ট হালকা একটা দুটো সিটি নিয়ে নিব, কেননা বুঝতেই পারছেন তো আমাদের পাহুড় মাংস মানে একদম খাসি বরাবর, তাইলে একটুকু সিদ্ধ হবে, সেই কারণে আমরা এটা ভিতরে দিয়ে দিব চিকেনটাকে। বন্ধুরা এই যে দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে রয়ে গেছে আমাদের পাহুড় মাংস। এখানে আমাদের মশলা রেসিপিটা আপনাদেরকে বলে দিই একে একে করে। এই যে আমাদের রয়ে গেছে প্রথমে নুন, তারপরে আছে হলুদ গুঁড়ো, তারপরে আছে জিরা গুঁড়ো, তারপরে আছে ধনা গুঁড়ো, তারপরে আছে রেড চিলি পাউডার, লাল লঙ্কা গুঁড়ো, তারপরে গরম মশলা, মিট মশলা এবং চিকেন মশলা, অ্যান্ড এই যে ফরচুন মাস্টার্ড অয়েল। আর এখানে রয়েছে আমাদের অনিয়ন নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি আমরা 5টা, এখানে রসুন নিয়ে নিয়েছি 2-3 কুয়ো এবং আদা নিয়ে নিয়েছি তার সাথে আমরা 2-3 কুয়ো। তো দেখতেই পাচ্ছেন এখানে ওভারঅল সব কিছু রেডি হয়ে গেছে। এরপর প্রসেসটা আপনাদেরকে একটার পর একটা টুকটুক করে বলে দিই। এই যে ফ্রেন্ডস দেখিয়ে দেবো আপনাদেরকে, জল প্রায় হালকা গুনি গুনি গরম হয়ে এসছে। যখন গুনি গুনি হালকা গরম হয়ে আসবে জলটা, আপনাদেরকে চিকেনটা দিয়ে দিতে হবে এর মধ্যে। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চিকেনটা আমাদের চলে গেল। চিকেনটা ফার্স্টে একটুকু আমরা বয়েল করে নেবো এটাতে ভালোভাবে, কেননা একটুকু শক্ত থাকে এই মাংসটা, পাহুড় মাংস বুঝতেই পারছেন তো, ওই জন্য জিনিসটাকে একটুকু আমরা গরম করে নিচ্ছি। হালকা জাস্ট বয়েল করে নেবো, একটা সিটি মেরে দুটো সিটি মেরে তারপর আমরা এটাকে নামিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমরা যেটা আদা রসুন এবং পেঁয়াজটা কুচি করে নিয়েছিলাম সেটা থেতো করে নেবো হামলদিস্তা দিয়ে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কড়াই আমরা বসিয়ে নিলাম। এরপরে আমরা শুরু করব চিকেনের একটা একটা প্রসেস দেখিয়ে দেবো ফ্রেন্ডস আপনাদেরকে। বাটা বাটি প্রায় আমাদের রেডি হয়ে গেছে, তেতো করা রেডি। এই যে আমরা ফার্স্ট অফ অল প্রথমে তেলটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন তেল চলে গেল। বন্ধুরা দেখাবো তেলটা হিট হয়ে গেছে, আমরা পেঁয়াজটা প্রথমে ভেজে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখছেন অনিয়নটা ফ্রাই হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে। এরপর আমরা আদা, পেঁয়াজ এবং রসুনের যেটা থেতো করে রেখেছিলাম সেইটা দিয়ে দিব এবং ভালোভাবে এটাকে একসাথে মিক্স আপ করে নেব। এই যে দেখতে পাচ্ছেন মিক্স আপ করে নিচ্ছি। এটাকে লাগা লাগা করে ভেজে নিতে হবে প্রথমে। এই যে দেখতে পাচ্ছেন আমরা পরিমাণ মতো হলুদটা চলে গেল আমাদের এটার মধ্যে। দেখতে পাচ্ছেন ব্রাউন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। হলুদ চলে গেল স্বাদ অনুসার মতো। এরপর চলে গেল আমাদের এটার মধ্যে জিরা গুঁড়া। জিরা গুঁড়ার পরে এই যে আসছে আমাদের রেড চিলি পাউডার, লাল লঙ্কা গুঁড়া। চারদিক দিয়ে ছড়িয়ে দাও। এরপরে এই যে চলে গেল আমাদের কোরিয়ান্ডার পাউডার, ধনা গুঁড়া। এরপরে এই যে যাচ্ছে আমাদের চিকেন কারি মশালা। দেখতে পাচ্ছেন অ্যামেজিং লাগছে, খুব সুন্দর লাগছে। এরপর সবার লাস্ট যাচ্ছে আমাদের মিট মশালা, পরিমাণ মতো এই যে আমরা দিয়ে দিলাম। এরপর এটাকে আমরা মিক্স আপ করে নেব ভালো করে। আর শেষে কিন্তু আমরা গরম মশলা আপনারা দিতে ভুলবেন না। এই যে চলে গেল লাস্ট গরম মশলা।
এই যে জল চলে গেল প্রায় হাফ কাপের মতো। আপনাদেরকে যেটা আমরা বয়েল করে নিয়েছিলাম সেটা ছেঁকে নিচ্ছি। আমরা এটা জলটাও রাখবো, জলটা আমরা পরে দেব। এই যে দেখতে পাচ্ছেন চিকেনগুলা প্রায় হাফ হাফ হাফের মতো বয়েল হয়ে এসছে। কিছুটাখানি বয়েল হয়ে যাওয়ার পরে আমরা এই যে চিকেনটা দিয়ে দেবো। ওইদিকে গ্রেভি রেডি হচ্ছে, গ্রেভির মধ্যে তারপরে এটাকে কষা। বন্ধুরা দেখিয়ে দেবো। এরপরে আমাদের চিকেনটা চলে গেল এই কষার মধ্যে।
Storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go.
এই যে দেখিয়ে দেবো। এরপর কষা হবে, এটাকে ভালো করে আমরা কষতে থাকবো। খানেক মিনিট 20 কষে নেব এটাকে ভালো করে। আপনারা বুঝতে পারছেন তো, পাহুড় মাংস আগেও বলেছি এখনও বলছি, পাহুড় মাংস মানে একদম পাঠা বরাবর। ও অ্যামেজিং কালার জাস্ট। এই যে আমাদের ফিনিশিং টাচ চলে গেল। পরিমাণ মতো স্বাদ অনুসার আপনারা লবণ নিয়ে নেবেন কিন্তু। এই যে আমরা নিয়ে নিলাম 2 চা চামচের মতো লবণ। এক কেজিতে আপনারা 2 চামচের মতো দিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই।
Can we switch up all the rules and imagine a utopia? Darling, I'm just so fed up with these expectations. They keep weighing me down. My heart is begging me
এই যে আমরা হালকা জল দিয়ে দিলাম এটার মধ্যে। ওই যে স্যুপটা রেডি হয়েছিল প্রেসার কুকারের মধ্যে, আপনাদের মনে আছে হয়তো, সেইটার আমরা কিছুটা দিয়ে দিলাম এবং ধাপে ধাপে দুটো স্টেপে আমরা এটাকে করে নেব। এক ধাপ জল দিলাম কিছুটা, এরপর এটাকে সিদ্ধ করে নেব। কষাকষি চলছে, এই যে আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে।
Honey, I'm a perfect 10. Whoa, whoa. And if I say it enough, it gets ingrained in my head, and I start to see. Honey, I'm a perfect 10. Honey, I'm a perfect 10. Oh, Honey, I'm a perfect 10. Honey, I'm a, yeah.
দিচ্ছি আপনাদেরকে কষে কষে এটা ঝোলটা একটু আমরা মেরে দিলাম। এরপরে হচ্ছে আরেকবার আমরা সেই যে প্রেসার কুকারের স্যুপটা রয়েছিল আমরা সেইটা আরও কিছুটা দিয়ে পরে এটাকে নেড়ে নেব, কেননা এটা পাহুড় মাংস তো একটু সিদ্ধ হতে সময় লাগে, এই আর কি। এই যে দেখতে পাচ্ছেন বাকি যে স্যুপটা ছিল প্রেসার কুকারের মধ্যে সেইটা চলে গেল আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে।
I'm on my own, broken alone. I feel the rain crashing down all around this empty town. I'm searching for the lost and found, but you don't care, you're unaware. Keep moving like the scars aren't even there. It's in the air, like
এটাকে আমরা এইভাবে ঠিক 15 থেকে 20 মিনিটের জন্য ছেড়ে দিব। এটা কষা হবে এবারে।
the one for me. That's why I gave you everything. Held you close by the stormy seas. Oh, you meant the world to me. I used to kiss your head when you cried for me. Hold your hand while the pain was over.
যে বন্ধুরা আমরা একটুকু দেখে নেব। বাহ, একদম সিদ্ধ, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আমরা এবারে এটাকে নামিয়ে নেব। এই যে আমরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আমরা নামিয়ে নেব এবারে।
Oh, you meant the world to me.
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর আমেজিং কালার হয়েছে, আমেজিং লুক এসছে, স্মেল খুব সুন্দর আসছে, খেতে I think সুস্বাদু হবে। তো এবারে টেস্ট করব।
My darling dear, you're never here. The pain you hide and disappear, like shadows in the atmosphere, charting the stratosphere. Yeah. I prayed for you and kept you near, in hopes you'd chase away my fears. I'm on my own, you made it so.
এই যে বন্ধুরা দেখিয়ে দেবো আপনাদেরকে চিকেন এখানে কষা, আমাদের পাহুড় চিকেন কষা পুরো পুরো ফুল রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছি আমরা রুটি নিয়ে নিয়েছি সাথে। তো খুব সুন্দর কালার এসছে, খুব অ্যামেজিং কালার, খেতেও খুব সুস্বাদু হয়েছে, খেয়ে টেস্ট করে দেখলাম। তো আপনারাও এই পদ্ধতিতে এই রেসিপি ঘরে বানান আর সবাই মিলে শেয়ার করে খান। তো thank you বন্ধুরা, আজ তক ভিডিওটা এখানেই ছিল, কালকে আবার দেখা হবে এক নতুন রেসিপির সাথে। তো thank you friend.